আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। 1596 পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যেখানে এসএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেড 8,500 টাকা থেকে 20,570 টাকা নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরি নিম্নোক্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম সাহায্যকারী, পদসংখ্যা 1596। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা সমমান পাস থাকতে হবে, অথবা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স থাকতে হবে। এখানে জিপিএ 3 পয়েন্ট বা ততোর্ধ্ব প্রথম বিভাগ বলে গণ্য করা হয় এবং জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম এটাকে দ্বিতীয় বিভাগ হিসেবে ধরা হয়। এখানে বর্ণিত পদে প্রার্থীর জন্য বয়সসীমা 15/12/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি bpdpdb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 24/11/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন করা যাবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 15/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত জমাদানের পত্র শেষ তারিখ, অর্থাৎ 15/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্য প্রার্থীরাই কেবল উক্ত সময়ের পরবর্তী 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 18/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত সময়ের মধ্যে নির্ধারিত ফি জমা দিতে পারবেন। এখানে অবশ্যই আপনারা আবেদন করবেন, কারণ এখানে পদসংখ্যা 1596। এই সার্কুলারটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।